হোলি চলে গেল দুই দিন আগে, আর এখনো পর্যন্ত একটাও লং ভিডিও পোস্ট করতে পারলাম না। এইটা কোনো কথা হইল? হ্যালো বন্ধুরা, welcome to my another blog. এই যে দেখো, আমরা ঠিক দুপুরবেলায় চলে এসেছি ছাদের উপর হোলি খেলতে। রং খেলা তো রং খেলাই, মূল উদ্দেশ্য হইল ছবি তোলা। যে যতই বলল, বর্তমান সময় এইটাই হলো বাস্তব কথা। এই যে দেখো, ঢং কইরা ছবি তোলা শুরু হয়ে গেছে। সব কিছুর মূল্য হলো এই যে ছবি তোলা। আর যদি হয় কন্টেন্ট ক্রিয়েটর, তাহলে তো আর কথাই নাই। ছবি, রিল, ভিডিও সব কিছুর জন্য উঠে পড়ে লাগতে হইব। এই যে দেখো, কিছুই বোঝে না, রং সং মাখানো এখনো কিছু বোঝে না। সে আছে মহা আনন্দে, ছাদের পরে গিয়া সে যে খেলতে পারছে, এইটাই তার কাছে অনেক কিছু। এই যে দেখো, সবাই রেডি ছবি তোলার জন্য।
Hi.
Hello guys. Hello, happy Holi.
Happy Holi.
Happy Holi.
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি হোলি। সবাই একটু বলো হ্যাপি হোলি।
Happy Holi.
আসো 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 আসো, হ্যাপি হোলি।
একটা ছবি তুলে দাও।
শুনলা তোমরা, শুনলা? ওই যে বইলা দিল, কিন্তু একদম সেই মনের কথাটা বইলা দিল, একটা ছবি তুলে দাও। এই যে যতই ঢং করে রং মাখো না কেন, কথা তো সেই একটাই, উদ্দেশ্য সেই একটাই, রং মাখতে হবে। আমার তো মনে হয় বর্তমান সময়ে এইটাই হইল কথা যে এই যে হোলি, হোলিতে মূলত উদ্দেশ্য আমাদের একখানা সুন্দর ফটো, আর সেই ফটোটা পোস্ট দিয়া ভাইরাল হওয়া। এই যে দেখো, ছবি তোলা যদি মূল উদ্দেশ্য না হইতো, তাহলে কি সবাই এত ভালো ভালো জামা কাপড় পরতো? সবাই তো ঘরে পরা জামা কাপড় পরেই রং খেলতো। যেহেতু রং খেলার পর আমাদের জামা কাপড় হইয়া যাবে নষ্ট, তারপরও আমরা নতুন জামা বাইর কইরা নিয়ে আসছি রং খেলার জন্য, কারণ হোলির ছবি হইতে হবে ঝকঝকা ফকফকা। দেখো সবাই কত ঢং করে রং মাখাচ্ছে, আমি অত ঢং টং জানি না। আমাদের সঙ্গে ছিল নিচের আর কয় ঢঙ্গি, আমি একটু ওদের কাছ থেকে ছবি তোলার। এই দেখো কি স্টাইল, সো এ কালা চশমা পইরা আমি ঢং করে ছবি তুলতেছি, একটা ছবি যদি একটু ভালো হয় সেই আশায়। আরে বর্তমানে জীবনটা হয়ে গেছে নাটকীয়, সব নাটক নাটক, মানুষের সামনে যাই দেখায় মানুষ সব হচ্ছে নাটকীয়। আর একজনের মনে তো হ্যাপি আনন্দ, আনন্দ রে আনন্দ, তুই কোথায় থাকিস বল, সেই রকমের একটা ব্যাপার হইয়া দাঁড়াইছে। আমাদের কাছে আইতাছে আর যাইতাছে, আইতাছে আর যাইতাছে। এইবার দেখো কি শুরু হইছে, এইবার হবে ঘুরলি, একটা চিরিং বিরিং ঘুরলি, ঘুরলি মেরে দেখতে হবে কারে কেমন দেখায়। এই যে দেখো, এই হলো আর এক স্টাইল, এইটা হচ্ছে পার্বতী স্টাইল, গুল্লি মাইরা রং উড়াইতে হইব। এই যে ফার্স্ট টাইম তার গুল্লি মাইরা রং উড়ে গেল। এই যে চলে গেছে আর একজন তার গুল্লি দিতে, তিরিং বিরিং গুল্লি দিচ্ছে, দেখা যাক কি হয়।
ঘুর ঘুর ঘুর, বাতাসের চাইয়া দ্রুত ঘুর, দেখি কি হয়। হইল না, হইল না, হইল না, রং তো উঠলো না, আবার ঘুর। ওই যে ওই যে ওই যে উড়ে গেছে, উড়ে গেছে, উড়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আরে কপাল, রং আর একটু নাই, আমার দশা কি হইব এইবার? এই রং কুড়াই কুড়াই আমার তারপর ঘুরতে হইব। হইল না, হইল না, মনে দুঃখে টাটা।